পারুলকে খুঁজে বের করে দাদুর কাছে এসে ক্ষমা চাইলো রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল রায়ানকে বলতে থাকে, আমি তো তোর কোনো ক্ষতি করি নাই, তাহলে তুই কেন আমার এত বড় ক্ষতি করলি কেন? তখনই এই কথা শুনে রায়ান অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তখন পারুল বলতে থাকে, তোর সঙ্গে আমার বিয়েটা হয়েছে এটা তো আমি কারো কাছে বলি নাই, তুই আমারে বলতে না করছিস, তাই আমি কারো কাছে বলি নাই। তাহলে তুই কেন এটা করলি কেন? আমি তোর জন্য কি কি না করেছি তুই একটু ভেবে দেখ তো। আমাদের গায়ের লোক তোকে মাথায় করে রেখেছিল, আমি যদি সেদিন না থাকতাম তাহলে তোর কি অবস্থা হতো? তখন রায়ান বলতে থাকে, আমিও তো তোকে বাঁচিয়েছিলাম তাহলে? তখন পারুল বলে, কেন বাঁচিয়েছিলি কেন? তাও তো আমি শান্তি পেতাম যে গুন্ডাদের হাতে আমি পানিতে ডুবে মরে গেছি, আর তুই আজকে যে যন্ত্রণা আমাকে দিয়েছিস না, সেই যন্ত্রণা তো মরার যন্ত্রণার থেকেও বেশি। তুই তো আমাকে এভাবেই মেরে ফেলেছিস, আমার মুখ দেখানোর তো আর কোনো জায়গা রইলো না। তুই আমার কথা না ভেবেছিলি, তুই দাদুর কথা তো ভাববি যে দাদুর কতটা অসম্মান হবে, দাদু কতটা স্বপ্ন দেখেছিল আমাকে নিয়ে, তার সব স্বপ্ন ভেঙে যাবে ডিএনএর কাছে এসে যখন শুনবে যে আমি নেশা করে এখানে অশান্তি করেছি। তুই বলতো আমার স্বপ্নটা কেন ভেঙে দিলি? তখন রায়ন বলতে থাকে, আমি কিছু করেছি নাকি? তুই আমাকে কেন কথা শোনাচ্ছিস? তখন পারুল বলে, তুই সব জানতি, তুই সব জানতি, আমি জানি। তুই তারপরেও ওদেরকে আটকাসনি। তুই জানিস যে এটা আমার স্বপ্ন, এটা আমার কেরিয়ারের ব্যাপার, এটা নিয়ে আমি কত স্ট্রাগল করেছি, তুই সব জানতি, তারপরেও তুই ওদেরকে আটকাসনি। তুই মজা দেখেছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে, তুই আমার স্বপ্নটা ভেঙে দিয়েছিস। তুই আমাকে মরার পথ ছাড়া আর কিছুই খোলা রাখিসনি রায়ান। এখন তো আমার কারো কাছে মুখ দেখানোরও উপায় নেই, আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই, কোনো উপায় নেই আমার। তখন এই কথা বলে পারুল সেখান থেকে চলে যায়। তখন রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে মল্লার ছুটে আসে রায়ানের কাছে আর এসে বলতে থাকে, রায়ান, পারুল কি বললো? তখন রায়ান বলতে থাকে, মল্লার তুই ঠিকই বলেছিলি রে, আমরা বড্ড বাড়াবাড়ি করে ফেলেছি, আমাদের এটা করা একদম উচিত হয়নি, আমাদের ভুল হয়ে গেছে। তখন এই কথা বলেই রায়ান চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে রুকুকে দরজার বাইরে দাঁড় করিয়ে রেখেছে রুকুর শাশুড়ি। তখন গ্রামের সব মানুষ চলে আসে, এসেই বলতে থাকে, শোনো বৌমা, শাশুড়ি একটু রাগ করেছে তো কি হয়েছে, একটু মিষ্টি করে মা বলে ডাকো, দেখবে সব রাগ একদম গলে জল হয়ে গেছে, তোমাকে আবার ঘরে তুলে নিয়েছে। তখনই রুকু মনে মনে বলতে থাকে, ওনাদের যে ব্যবহার, আমি নাকি আবার ওনাদের সঙ্গে আপোষ করবো, এটা কিছুতেই হতে পারে না। তখনই সেখানে গোপাল চলে আসে। গোপাল এসে মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, এখানে এত লোকজন কেন, এখানে এত ভিড় কেন, আর রুকুই বা ব্যাগ নিয়ে বাইরে কেন? সর্বনাশ, কি হয়েছে কে জানে। রানুও তো আমাকে কিছুই বললো না, রানুকে তো বলেছিলাম যে আমাকে খবর দিতে। তারপরেই গোপাল বাসায় গিয়ে বলতে থাকে, কি ব্যাপার, এখানে এত ভিড় কেন, আর রানু, রানু কোথায়? তখনই ভাদু বলতে থাকে, ওমা দাদা, তুই কি তাহলে রানু বৌদিকে বলেছিলি বৌদির সব কাজ করে দিতে, না রে? সেই জন্যই তো সব কাজ করতে গিয়েছিল। তখন রুকু গোপালকে বলতে থাকে, গোপাল আপনি এটা একদম ঠিক কাজ করেননি। রানু দিদিকে আপনি কাজ করতে বলেছেন, রানু দিদিকে কাজ করতে দেখেই রানু দিদির শাশুড়ি মা মানে আপনার কাকিমা তাকে অনেক বকাঝকা করেছে, অনেক মেরেওছে, ঘাড় ধরে তাকে শাস্তি পেতে হয়েছে। কেন করেছেন এটা? কেন করেছেন বলুন তো? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় গোপাল। তখনই গোপাল বলতে থাকে, আচ্ছা কি হয়েছে না হয়েছে সেটা আমি দেখছি, এবার ভিতরে চলো রুকু। তখনই গ্রামের লোকেরা বলতে থাকে, আচ্ছা গোপাল আমি বরং তোর মাকে একটু বুঝিয়ে যাই। তখনই গোপাল বলতে থাকে, আমি চলে এসেছি, এখন যা বুঝানোর আমি বুঝাতে পারবো। তারপরেই সবাইকে নিয়ে ভিতরে চলে যায় গোপাল। গিয়ে বলতে থাকে, আচ্ছা কি হয়েছিল? তখনই গোপালের মা বলতে থাকে, গোপাল তুই তোর মায়ের কথা অমান্য করে বউকে ভিতরে নিয়ে আসলি, তোর বউ আজকে কি হাঙ্গামাটাই না করেছে। তখনই ভাদু বলতে থাকে, দাদা তোর বউ বাসন মাজা নিয়ে কত কাণ্ড করে তারপরে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল, জানিস মাকে কত অপমান করেছে, গ্রাম শুদ্ধ সবাইকে হাসিয়েছে, হরি কাকা হরি কাকা তাকে নিয়ে এসেছে। তখনই এই কথা শুনে গোপাল পুরো চমকে যায়। তারপরেই গোপাল বলতে থাকে, শোনো মা, কথায় কথায় না বাড়ির বউদেরকে এরকম করে অপমান করা। তারপর কাকি তোমাকেও বলি, শোনো, রানু না এবাড়ির বউ, তাও রানুর গায়ে যখন তখন হাত দেওয়া কিন্তু তোমাদের একদম উচিত নয়। যা শুনে কাকিমণি পুরো অবাক হয়ে যায়। তখন ভাদু কিছু বলতে গেলেই ভাদুকে একটা ধমক দেয় গোপাল আর বলতে থাকে, ভাদু তোকে কতদিন বলেছি যে বড়দের মাঝখানে একদম ফোড়ন কাটবি না, তোকে কিন্তু একটা দেবো আমি, একদম কথা বলবি না মাঝখানে। তখনই গোপালের মা অবাক হয়ে যায়। তারপরে গোপাল রুকুকে বলতে থাকে, আচ্ছা রুকু, সামান্য বাসনই তো মাজতে বলেছিল, মুখ বুজে বাসনটা বেজে নিতে পারোনি? তখন রুকু বলতে থাকে, গোপাল এ নিয়ে কি হয়েছে আপনি জানেনই না সিচুয়েশনটা। তখন গোপাল বলতে থাকে, যাই হয়েছে তুমি বাসনগুলো মেজে নিতে পারলে না? আচ্ছা বাসন মাজতে হবে তো, দাঁড়াও আমি মেজে নিচ্ছি। এই বলেই গোপাল বাসন মাজতে থাকে। তখন গোপালের মা বলে, না না গোপাল তোকে মাজতে হবে না। তখন গোপাল বলতে থাকে, না তোমাদের যখন বাসন মাজা নিয়ে এতই সমস্যা, আমি বাসনগুলো মেজে দিচ্ছি, একদম কেউ কথা বলতে আসবে না, যার যার যেই কাজ সে সেই কাজ করো, যাও। আর রুকু ভিতরে যাও, আর শোনো আমার রাগটা উঠলে কিন্তু কারোরই ভালো হবে না। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। ওইদিকে গোপালের মা মনে মনে বলতে থাকে, আমার ছেলেটাকে দিয়ে তুমি বাসন মাজালে তো নতুন বউ, দেখো তোমার আমি পরে কি অবস্থাটা করি। তখন এই কথা বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে গোপালের মা। ওইদিকে দেখা যাবে পারুল রাস্তা দিয়ে কান্না করতে করতে হাঁটতে থাকে আর বলতে থাকে, আমি কি করে দাদুর সামনে মুখ দেখাবো, কি করে এত বড় অপমান দাদু কি করে মেনে নেবে? কিছুতেই মেনে নেবে না যে আমাকে রাস্টিকেট করে দিয়েছে, আমাকে বের করে দিয়েছে আমার স্বপ্নের কলেজ থেকে, তাও আবার কিসের জন্য? আমি নেশা করে সবার সময় অসভ্যতামি করেছি বলে। না না, এরকমটা করতে পারলো দাদুলাতি? কেন করলো এটা, কেন করলো ও? সব কিছুই তো ও জানতো, জেনে শুনে কেন আমার কেরিয়ারটা ও নষ্ট করে দিল কেন?
তখন এই কথা বলে কাঁদতে থাকে পারুল আর বলতে থাকে, আমার বাবা মাকেও আমি কি জবাব দেব, কি জবাব দেব আমি, তাদের কাছে কি বলবো আমি? তখন এই কথা বলেই পারুল হাঁটতে থাকে। ঠিক তখনই একজন ছিনতাইকারী এসে পারুলের ব্যাগটা পারুলের কাছ থেকে টেনে নিয়ে যায়। তখনই পারুল চিৎকার করে ওদের ডাকতে থাকে আর বলতে থাকে, নিও না, আমার ব্যাগে কিছু নেই, নিও না। এই বলেই ছিনতাইকারীদের পিছন পিছন দৌড়াতে থাকে পারুল। অন্যদিকে দেখা যাবে দাদু বলতে থাকে, পারুল কি ফিরেছে? তখনই রায়ানের কাকাই বলতে থাকে, না বাবা, পারুল তো ফিরেনি, এখনো তো দেখিনি। তখন দাদু বলতে থাকে, কি ব্যাপার, পারুলের তো এত দেরি হয় না? তখন রায়ানের মা বলতে থাকে, শুনুন বাবা, নতুন নতুন শহরে এসেছে, হয়তোবা বন্ধু বান্ধব মিলিয়েছে, ঘুরতে চলে গেছে। নতুন নতুন শহরে আসলে তো অনেকেরই পাখা গজায়। তখনই এই কথা শুনে দাদু রেগে যায় আর বলতে থাকে, শোনো বৌমা, পারুল না ন্যাড়া গোয়ালের মেয়ে, ও যদি পাখা গজায় ও এক শহর থেকে আরেক শহরে চলে যাবে, শুধুমাত্র চুনোপুটিদের সাথে ঘুরবে না, বুঝতে পেরেছো? তখনই রায়ানের বাবা বলতে থাকে, না না, আমাদের পারুল এরকম মেয়েই না, পারুল এরকম কিছু করতেই পারে না। তখন দাদু বলতে থাকে, তোমার ছেলেরা না বখাটে, ওরাই ঘুরে ফেরে, ওদের বন্ধু বান্ধব আড্ডার অভাব নেই। তখন রায়ানের বাবা বলতে থাকে, মল্লার আর রায়ানও তো এখনো আসেনি। তখন দাদু বলে, ওদের কথা বাদ দাও। ঠিক তখনই রায়ান আর মল্লার চলে আসে। ওদেরকে দেখে চমকে যায় সবাই আর বলতে থাকে, কিরে তোরা চলে এসেছিস, পারুল কোথায়? পারুল তো এখনো আসলো না। তখনই রায়ান অবাক হয়ে যায় আর বলতে থাকে, কেন পারুল আসেনি এখনো? তখন এই কথা শুনে অবাক হয়ে গেলেই রায়ান বলে, দাঁড়াও আমি ফোন করে দেখছি। এই বলে পারুলের ফোনে ফোন করলেই দেখা যাবে ফোনটা সুইচ অফ। তখন রায়ান বলতে থাকে, ফোনটা সুইচ অফ, না না। তখনই রায়ানের পারুলের কথাগুলো মনে পড়ে যায়। মনে করেই মল্লারকে বলতে থাকে, মল্লার আমাকে এখনই পারুলকে খুঁজতে যেতে হবে। তখনই রায়ানের জামাইবাবু বলতে থাকে, এ কি রায়ান, তুমি পারুল ফিরেনি বলে এমন করে খুঁজতে যাচ্ছ কেন? তখন রায়ান বলতে থাকে, আসলে আজকে কলেজে না একটা ঝামেলা হয়েছিল সেজন্যই। তখনই দাদু রায়ানের কাছে এগিয়ে যায় আর বলতে থাকে, ঝামেলা? তার মানে তুমি কিছু করেছো? কি করেছো পারুল দিদির সঙ্গে? তখন রায়ান বলে, আমি কিছু করবো কেন দাদু? তখন দাদু বলতে থাকে, তুমি নিশ্চয়ই করেছো কিছু, না হলে পারুল দিদি এখনো বাড়ি ফিরছে না কেন? তুমি পারুল দিদিকে যে করে হোক ফিরিয়ে আনবে, না হলে তোমার খবর আছে। এই বলে রায়ান ছুটে বেরিয়ে যায় পারুলকে খুঁজতে। ওইদিকে দেখা যাবে মল্লারকে তখন দাদু জিজ্ঞাসা করতে থাকে, মল্লার কি ঝামেলা হয়েছিল, বলো কি ঝামেলা হয়েছিল? তখন মল্লার বলতে থাকে, আসলে দাদু পারুল নেশা করে ছড়িয়েছে। যা শুনে দাদু সহ সবাই চমকে যায়। ওইদিকে দেখা যাবে পারুল ট্রাফিক পুলিশের কাছে গিয়ে বলতে থাকে, আমার ব্যাগটা চুরি হয়ে গেছে। তখন ট্রাফিক পুলিশ বলতে থাকে, আচ্ছা আমি দেখছি। তারপর দেখা যাবে পারুল কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি কোথায় যাব, আমি তো বসু বাড়িতেও যেতে পারবো না, কি করে মুখ দেখাবো, আমার কাছে তো টাকাও নেই, আমি কোথায় যাব? এই বলে কাঁদতে থাকে। ওইদিকে রায়ান খুঁজতে খুঁজতে পুলিশ স্টেশন যায়। তখনই পুলিশ বলতে থাকে, আসলে দেখুন না, মিসিং ডায়েরি অনেকগুলো আছে, কিন্তু কেউ যদি ইচ্ছে করে হারিয়ে যায় তাকে তো আর খোঁজা যায় না। এদিকে দেখা যাবে দাদু মল্লারকে বলতে থাকে, নিশ্চয়ই এই সব কিছুর পিছনে রায়ান রয়েছে, এই সব কিছুর পিছনে যদি রায়ান থাকে না তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।